নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি আপনাদের মাঝে চলে এলাম একটি আলোচ্য বিষয় নিয়ে। এর আগে আপনাদেরকে আমি বলেছিলাম পঞ্চমুন্ডি আসন সম্বন্ধে এবং তার পরামর্শ, যুক্তি এবং কীভাবে পঞ্চমুন্ডি আসন স্থাপন করা যায় এবং তার মাহাত্ম্য এবং কি করণীয় আছে, করলে কি ভালো মন্দ, যাই হোক, আমি আপনাদেরকে এই পঞ্চমুন্ডি আসন সম্পর্কে এর আগে একটা বিশেষভাবে আলোচনা করেছিলাম। এই আসন কি এবং এর গুরুত্ব সম্পর্কে আমি জানিয়েও ছিলাম। তো আজ আমি আপনাদেরকে জানাবো এই আসন নির্মাণ বিধি। যদিও এই বিধি এবং বিধির সকল মন্ত্র অত্যন্ত গুহ্য, গুহ মানে জরুরি এবং জানকারি। এটি একটি উচ্চ কোটি কোটি তান্ত্রিক প্রক্রিয়া, মানে এতটাই শক্তিশালী যে এটা উচ্চমানের একটা তন্ত্রক্রিয়া এবং গুরুমুখী এবং গুরু জবের মাধ্যম দিয়ে এটা কাজ করা হয়। তো যাই হোক, তবুও সাধারণের কৌতূহল নিবারণ ও সুধামার জানাবার জন্য এটা একটা ভয়ঙ্কর নির্মাণ বিধি মোটামুটিভাবে ছোট করে আপনাদেরকে আমি জানাবো। শুধু প্রক্রিয়াটা আপনাদেরকে জানানো আমার প্রয়োজন আছে। হয়তো আপনারা অনেক বিধি দেখেছেন, অনেক কিছু শুনেছেন, কিন্তু এইসব নিয়ম, পঞ্চমুন্ডি আসন বলেন, ত্রিমুখী আসন বলেন, দশমুখী আসন বলেন এবং যে কোনো গোপন আসন, এটা আপনারা সোশ্যাল মিডিয়ায় কখনোই কেউ পরিপূর্ণভাবে এবং সঠিকভাবে তুলে ধরবে না। এর যে গোপন রহস্য এবং গোপন ভেদাভেদ এবং গোপন মাহাত্ম্য এবং কীভাবে এটা পরিচালনা করা হয়, এটা কি কাজে লাগে, এটা একমাত্র যারা জানে, বড় মাপের তান্ত্রিক আছেন, যারা বড় বড় গুরু আছেন, ওস্তাদ আছেন, তাদের কাছেই গিয়ে এটা শিখতে হবে এবং অর্জন করতে হবে। এটা অতি ভয়ঙ্কর এবং গোপনীয় জিনিস, এটা কখনোই আপনাদের হাতে এইভাবে মিডিয়ার সামনে তুলে ধরবে না। তার জন্য গুরু ধরতে হয় এবং গুরুর কাছে নিজে গিয়ে পরামর্শ নিতে হয়। তো যাই হোক, এটা সাধারণ মানুষের জন্য না এবং সাধারণ তান্ত্রিকের জন্য না। যারা ছোট করে এটা মনের মধ্যে গেঁথে নেবেন তা আপনারা গেঁথে নিতে পারেন, আর যারা এটা বড়োভাবে বড় মাপের মেপে আপনারা নিতে পারেন সেটাও আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বিভিন্ন তন্ত্রে এই আসনের যে নির্মাণ বিধি পাওয়া যায় তা এটা আপনাদেরকে আগেই বলেছি যে এটা খুব ভয়ঙ্কর। পঞ্চমুন্ডি আসনকে কখনোই আপনারা সাধারণ মনে করবেন না। উচ্চ মার্গের সাধকের এই ভয়ঙ্কর ফলাফল এক পঞ্চমুন্ডি আসন, যে আসনে বসে সাধনা করলে খুব শীঘ্র সিদ্ধি লাভ, এমনকি ইষ্ট দর্শন পর্যন্ত হয়ে থাকে। এরকম বহু উদাহরণ আমাদের ইতিহাসে আছে এবং বহু সাধক পঞ্চমুণ্ডির আসনে বসে সাধনা করে রাতারাতি দেবীর দর্শন পেয়েছেন এবং তারা সাধনায় সিদ্ধিলাভ করেছেন। তাহলে বুঝতে পারছেন এই আসনের মহিমা কতটা। তাই এইরকম একটা আসন প্রস্তুত করতে কোনো বড় মাপের সাধক কিংবা তান্ত্রিক যতটা সাধনা করতে পারে কিংবা করতে পারবে, তাদের সামনে তুলে ধরার চেষ্টা আমি করব, কীভাবে কি এটা করা যায় এবং কী এর মাহাত্ম্য সেটা আমি আপনাদেরকে বলছি। অমাবস্যার গভীর রাতে এই আসন প্রতিষ্ঠার কাজ সম্পূর্ণ করতে হয়। এই প্রতিষ্ঠার নিয়মে কোনো ভুল ত্রুটি থাকলে তাহলে আপনার এবং যে করবে তার অনিবার্য মৃত্যু পর্যন্ত হতে পারে। খুব সাবধান, এতটা সাবধান আমি আপনাকে বলে দিচ্ছি যে এটা খুব চিন্তা ভাবনা করে করতে হবে। এটা ছোটোখাটো একটা কাজ নয়, ছোটোখাটো একটা কাজ নয়, বিশাল মাপের একটা কাজ। তো যাই হোক, এবার আমি বলছি আপনাদেরকে, আপনারা শুনুন। পাঁচটি বিভিন্ন প্রাণীর মাথা দ্বারা সাধন করতে হয় এবং তার মধ্যে প্রাণ সঞ্চয় করতে হয়। যেমন ধরে নেন চণ্ডাল, এর আগে আপনাদেরকে বলেছি যে চণ্ডাল জিনিসটা কি। চণ্ডাল হচ্ছে যারা অ্যাকচুয়ালি শ্মশানে এবং বড় বড় নদীর ধারে দেখবেন অনেক সময় ক্রিয়াকর্ম করে থাকে, শবদাহ পুড়িয়ে থাকে, যাকে আমরা বলি মানুষ মারা যায়, মরা বলি, ঠিক আছে। তাদেরকে কোনো এক ব্যক্তি যেন সারা জীবন পুড়িয়ে এসছে কিংবা তার কর্মটাই ওইটা, ঠিক আছে, যেটা আমরা ডোম বলে থাকি, ঠিক আছে। তো সেই মানুষ দেখবেন দীর্ঘদিন ধরে তাদের সেবা যত্ন করে শ্মশান ঘাটে মারা যায় তাদেরকে দাহ করে পুরানো হয়। তো সেক্ষেত্রে সেই লোক যদি কোনো কারণবশত অপঘাত, মানে আচমকা কোনোভাবে, কোনো অ্যাক্সিডেন্টভাবে হতে পারে, কোনো কিছু হতে পারে, আচমকা দেখবেন সে যদি মারা যায় হঠাৎ করে, তাহলে তার দেহ যদি কেউ কব্বর দিয়ে রাখে, তার মাথাটাকে জাগিয়ে তুলে সেই কাজটা করতে হয়। এই পঞ্চমুন্ডি আসনে তারই একটি ব্যবধান রয়েছে, সেই চণ্ডালের খুলি এখানে কাজে লাগানো হয়। এবং সাপের করটি, করটি বলতে মাথা, বেজির করটি বলতে মাথা, শিয়ালের মাথা, এবং আমরা এর আগে বলেছি হনুমান কিংবা বানর, ঠিক আছে, তার মাথা লাগে। এগুলোকে কি করতে হয়? শোধন করে শুদ্ধ জলে স্নান করানো হয়। কিন্তু মাথায় রাখবেন, যেমন তেমন জল নয়। এই সাধন করতে গেলে, এর মাথাকে স্নান করাতে গেলে, ধোয়াতে গেলে অন্য এক প্রক্রিয়ার জল লাগে। সেই জলটা এখানে আমি উল্লেখ করলাম না। সেই জল দিয়ে তাদেরকে শোধন করতে হয়, স্নান করাতে হয়। তো গঙ্গার জল ভুল করেও যেন কেউ দিবেন না। গঙ্গার জল এখানে ব্যবহার করা যাবে না, কেননা গঙ্গার জল হচ্ছে পবিত্র জল, এখানে পবিত্র করা যাবে না। এটা অপবিত্রভাবে সমস্ত কিছু নিতে হবে, অপবিত্রভাবে কাজ করতে হবে। তো গঙ্গার জল এখানে নিষিদ্ধ করা আছে। তারপর কি করতে হবে? প্রত্যেকটা মাথায় আলাদা আলাদা করে 45 দিন ধরে জপ করে সেগুলোকে জীবন্ত করা হয়। অর্থাৎ চণ্ডালের মাথা মাটির নিচে রেখে তার উপর উপবেশন করে টানা 45 দিন, মানে কি বলবো, মানুষ মারা গেলে যেরকম হব্বিসি করা হয়, ঠিক আছে, সেই হব্বিস নগ্ন গ্রহণ করে ব্রহ্মচর্য পালন করে লক্ষ লক্ষ ইষ্ট মন্ত্র জপ করে সেই করটি মানে মাথার সাধন শক্তি দ্বারা প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই একই প্রক্রিয়া অন্যান্য করটিতেও মানে মাথাতেও করা হয়ে থাকে 45 দিন ধরে। এই দীর্ঘ সময় সাধনার পর সেই মাথাগুলি নিয়ে একটি সুনির্দিষ্ট স্থানে, মানে ফাঁকা জায়গায়, শ্মশান হতে পারে, জঙ্গল হতে পারে, কিংবা কোনো বাগান হতে পারে, এর আগে আপনাদেরকে বলেছি, সেইখানে গিয়ে একটা কোনো নদীর ধার হতে পারে, সে সুনির্দিষ্ট জায়গায় আপনাদেরকে একটা বৃক্ষ, বৃক্ষ মানে গাছ, যে গাছ আপনাদেরকে সুনির্দিষ্টভাবে রক্ষণাবেক্ষণ করবে? এইখানে কিন্তু জানার বিষয় আছে। এই পঞ্চমুন্ডি আসন কিন্তু যেখানে করবেন তার পাশে একটা বৃক্ষ মানে গাছ, শক্তিশালী একটি গাছ থাকা দরকার। সেই গাছটা হচ্ছে, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কোনো পেকুর গাছ কিংবা পিপল গাছ আমরা বলি, কিংবা নিম গাছ, বট গাছ, বেল গাছ, শিমুল গাছ, এই ধরনের গাছ হওয়া চাই। তার নিচে এটা আপনাদেরকে আসনটা বানাতে হবে। কীভাবে বানাতে হবে, কোন দিন বানাতে হবে আপনাদেরকে বলে দিচ্ছি। অমাবস্যা যুক্ত কৃষ্ণ চতুর্দশীর ঘোর নিশি রাতে, মানে রাত্রির বেলায় পঞ্চমুণ্ডির আসনটি নির্মাণ কার্য সম্পূর্ণ করতে হয়। আসন প্রতিষ্ঠার সময় বৃক্ষমূলে একটি বর্গাকার গর্ত করে তার চার কোণে চার বিভিন্ন প্রাণীর চারটি মাথা দেওয়া হয়। যে আমি পাঁচটা মাথা বললাম, সে পাঁচটা মাথার মধ্যে শুধু চণ্ডালের মাথাটা মিডিলে দেওয়া হয় এবং চারদিকে চারটে মাথা দেওয়া হয়, সাপ, বেজি, শিয়াল এবং হনুমান কিংবা বানরের। ঠিক আছে? মিডিলে কেন অন্য কোনো মাথা দেওয়া হয় না? তার কারণ হচ্ছে অন্য কোনো মাথা এই কারণে দেওয়া হয় না, যে সাধক ওই জায়গাটা করে সাধনা করবে এবং সে সিদ্ধি লাভ করবে, জ্ঞানত্ব লাভ করবে এবং দর্শন লাভ করবেন, সেই জন্য ওখানটা করে চণ্ডালের মাথাটা দেওয়া হয় মিডিলে। তার কারণ হচ্ছে একটা মানব জাতি ছিলেন, তার জ্ঞান বুদ্ধি এবং তার মধ্যে যে জিনিসটা ছিল সেটা একমাত্র মানুষ রূপে ছিল। সে মানুষের দ্বারাই সমস্ত কিছু সব থেকে আপনি জানবেন। এই পৃথিবীতে বুদ্ধিজীবী লোক, বুদ্ধিজীবী যদি কোনো কিছু বস্তু থাকে কিংবা জীবজন্তুর মধ্যে সবথেকে জ্ঞানী লাভ করে থাকছিলেন মানুষ, মানুষের মধ্যে প্রচুর জ্ঞান। তার জন্য এখানটায় করে মানুষের যে চণ্ডাল, সে তার মাথাটা দেওয়া হয়েছে। আপনারা প্রশ্ন করতেই পারেন কিংবা জিজ্ঞেস করতে পারেন যে অন্য কোনোর মাথা কেন মিডিলে দেওয়া হলো না, কিংবা হনুমানের তো মাথা দিতে পারতেন। কিন্তু হ্যাঁ, হনুমান মাথা দিলেও হতো, কিন্তু এখানটা দেওয়া যাবে না। হনুমানের থেকেও বুদ্ধিজীবী জ্ঞানজীবী হলো মানুষ, ঠিক আছে? তার জন্য মিডিলে মানুষের মাথাটাই দেওয়া হয়েছে। হনুমানের যে মাথাটা সেটা সাইডে, বিষাক্ত সাপের মাথা সাইডে, বিষাক্ত বেজির মাথা সাইডে, বিষাক্ত শিয়ালের মাথা সাইডে।
তো এইভাবে কাজ করা থাকে। এবং এরপরে কি করা হয়, সে জায়গায় মাটির উপরে লাল বস্ত্র রেখে কয়েকটি গাছের শিকড় বাকড় দিতে হয়। যেরকম শ্বেত মাকালের শিকড় দিতে হয়, শ্বেত লজ্জাবতীর শিকড় দিতে হয়, ডুমুরের শিকড় দিতে হয়, সিংহপুচ্ছ গাছের শিকড় দিতে হয় এবং এছাড়া অনেক কিছু কাজ ক্রিয়াকর্ম আছে সেখানে দিতে হয়। এরপরে একে একে কি করতে হয়, শ্বেতচন্দন, রক্তচন্দন, অগুরু, অষ্টগন্ধা, কুমকুম, জবা ফুল, জবা কুসুম তেল, সিন্দুর এবং কস্তুরী, এর দ্বারা সমস্ত কিছু ওখানটায় রেখে নিবেদন করে কাজকর্ম সিদ্ধি করতে হয়। শেষে এটাকে শোধন করতে গেলে আপনাদেরকে শ্মশান ক্রিয়ায় কিংবা কোনো জায়গায় শোধন করতে গেলে কিন্তু মদ লাগে। সেই মদ দ্বারা কিন্তু সেই মাথার কিরটি কিংবা খুলিগোনাকে অভিষেক করানো হয়। তারপর সেগুলি আস্তে আস্তে অনেক ক্রিয়াকর্ম আছে, যে ক্রিয়াকর্মগুনা করার পরে সেগুলো আমি এখানে উল্লেখ করলাম না, মন্ত্রও আছে, অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো এখানে তুলে ধরা যাবে না। আমি আগে বলেছি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরা অসম্ভব ব্যাপার, এইগুলো কখনোই কেউ প্রকাশ করবে না। এরপরে কি হবে, এসব জিনিসগুলো দেওয়ার পরে আপনি যে জায়গায় আসনটা করবেন গাছের তলায়, সেগুলো তো আপনাকে তো স্থাপন করা হয়ে গেল। হওয়ার পরে আপনি সেখানটা করে পাথর, ইট কিংবা মাটি দিয়ে ভালো করে আপনি সেখানে স্থাপন করে নিলেন, ঠিক আছে। স্থাপন এমনভাবে করে নিলেন, করার পরে আপনাকে সেই জায়গাটাই ঘিরে দিতে হবে, রীতিমতন ঘিরে দিতে হবে এবং আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য যদি না রাখেন, রক্ষণাবেক্ষণ যদি না করেন, তাহলে কিন্তু আপনার বিপদ হতে পারে। সেখানটায় তো আপনি কাজ করলেন, ঘিরা হয়ে গেল, চারিদিকে ঘিরে নিলেন, ঘেরার পরে সেখানটায় যেন কোনো পশু পাখি এবং অজানা কোনো মানুষ যেন না যায়, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। সে খেয়ালটা কিন্তু মারাত্মক খেয়াল। সেখানে যদি অজানা কোনো লোক যায়, পানি যায়, পশু পাখি যায়, তাহলে কিন্তু তার ক্ষতি হতে পারে, এমনকি সে মারাও যেতে পারে, মারাও যেতে পারে। এটুকু কিন্তু আপনাকে, এর জন্য আপনাকে সাবধান থাকতে হবে। তো যাই হোক, এরপর আমি আপনাদের আসি যে আপনি তো ওটা ঘিরে দিলেন, ঘেরার পরে কি করতে হবে।
ঘিরার পর ওখানটায় করে আপনি প্রতিষ্ঠাটা করে নিলেন। প্রতিষ্ঠা করার পর টানা 9 দিন 9 রাত্রি পূজা ও জপ চালাতে হবে সেই পঞ্চমুন্ডি আসনে। তারপর গিয়ে সেই আসন জাগৃত করতে হবে এবং সাধকের গুরুর নির্দেশ, মানে সাধক যে কাজটা করবে তার গুরুকে সঙ্গে নিতে হবে এবং গুরুর পরামর্শ নিয়ে কিন্তু সেখানটায় করে নির্দেশ অনুযায়ী নিত্য এবং প্রয়োজনীয় পূজা পাঠ জপ সেখানটায় করে করতে হবে। এবং সেখানে করলে আস্তে আস্তে সক্রিয়ভাবে জীবন্তভাবে আসন ওখানটা করে ফিরে আসবে। এবং এই আসনটি অ্যাকচুয়ালি যদি রীতিমতন এখানটা করে জপ ধ্যান সাধনা করা যায়, তাহলে সেটা একমাত্র আসনটা জীবিত থাকে এবং জীবিত থাকবে। মানে ওটার যে সক্রিয়ভাবে জিনিসটা আপনি স্থাপন করলেন, করার পরে ওটাকে তো জীবিত রাখতে হবে। জীবিত রাখার জন্য কিন্তু আপনাকে রীতিমতন যেতে হবে, জপ ধ্যান করতে হবে, না করলে কিন্তু জীবিত থাকবে না। ঠিক আছে, এটা আমি আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি, এইসব জিনিস সাধারণ জিনিস নয়, সাধারণভাবে আপনারা নেবেন না। তো যাই হোক, এখনকার দিনে আমরা যেসব পঞ্চমুন্ডি আসন দেখি তা বেশিরভাগই হচ্ছে মানে কাজ হয় না, সুপ্ত হয়ে গেছে, এতটা সুপ্ত হয়ে গেছে যে ওগুনা অকেজো হয়ে পড়ে আছে। পঞ্চমুন্ডি আসন যারা তৈরি করেছিলেন, বড় বড় সাধক সাধনা মাধ্যম দিয়ে জাগৃত করে রেখেছিলেন, সেই সাধক মারা গেছেন কিংবা কাউকে হয়তো দিয়ে গেছেন, সেটা যদি রক্ষণাবেক্ষণ না হয় এবং সেই আসন রীতিমতন জাগ্রত না থাকে, সেখানে যদি জপ ধ্যান সাধনা যদি না করা হয়, তাহলে ওইটা সুপ্ত হয়ে যাবে, মানে ওটা বিলুপ্ত হয়ে যাবে, ওটা আস্তে আস্তে অকেজো হয়ে যাবে। এই জিনিসটা এখন বেশিরভাগ জায়গায় দেখা যায়। কারণ পঞ্চমুন্ডি আসনে উপবেশন করার মতন যোগ্য সাধক আজ পর্যন্ত আর চোখে পড়ে না কিংবা দেখাই যায় না। তবে সুপ্ত হোক বা সক্রিয় হোক, সাধারণ মানুষের এই আসন থেকে দূরে থাকাই ভালো, তাতেই মঙ্গল আপনাদের। দূরের থেকে এই পবিত্র আসন ভক্তি ভরে আপনারা যাবেন, যেখানে প্রণাম করবেন, শ্রদ্ধা জানাবেন, ভক্তি জানাবেন, সব কিছু করবেন, ঠিক আছে, যতটা পারবেন দূর থেকে করবেন। পঞ্চমুন্ডি আসনের যে আপনাদেরকে ভয়ঙ্কর এবং এর যে নির্দেশ, সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরলাম। এবং যদি আপনারা কেউ এই সম্বন্ধে অবহেলা করেন কিংবা দেখা গেল এটাকে আপনারা ছোটোভাবে হয়তো মাথায় নিলেন কিংবা ছোটোভাবে এটাকে মেনে নিলেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
এই নির্দেশ খুব ভয়ঙ্কর নির্দেশ। নির্দেশ ছাড়া কোনোভাবেই কারোর করা উচিত নয়, তা না হলে এর পরিণতি একমাত্র মৃত্যু। মাথায় রাখবেন, মৃত্যু। এটা আপনারা কেউ বিশ্বাস করুন আর না করুন, এতে আমার কোনো যায় আসে না, কিন্তু এটাই বাস্তব, আপনাদেরকে আমি তুলে ধরলাম। এরপরে কিন্তু আরও ক্রিয়াকর্ম আছে যেটা আমি আপনাদেরকে গোপন রেখে দিলাম, এবং মন্ত্র আছে কীভাবে কি করতে হয়, প্রত্যেক দিন কি নিত্য কাজ আছে, কীভাবে জপ করবেন, কোন জপ করা যাবে পঞ্চমুন্ডি আসনে, সব জপ করা যাবে না, সব সাধনা করা যাবে না, কোন কোন সাধনা করা যেতে পারে, কোনটা আপনার নির্দেশ আছে, কোন দেবতার করবেন, অপদেবতার করবেন না ভালো কোনো কারোর কিছু করবেন, ঠিক আছে। এইসব জিনিসগুলো জানার জন্য একমাত্র গুরুর উপদেশ ছাড়া কারোর এগুনা নিষেধ আছে, মানে বলা যাবে না। এগুনা একমাত্র গুরুর কাছেই গিয়ে আপনাদেরকে শিখতে হবে এবং এটা জানতে হবে। তো যাই হোক, এই জানকারিটা আপনাদেরকে দিলাম। আপনারা কতটা কীভাবে নেবেন আমি জানি না, আপনাদের মন মর্জি। যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা এটা শেয়ার করবেন এবং এটা আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে সাহায্য করবেন। তো বেশি আমি কিছু বললাম না, এরপরে আমি আরও ভিডিও দিতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আপনারা ভালো থাকবেন। এরপরে আমি ত্রিমুখী আসন, দশমুখী আসন সম্বন্ধে বলবো। এইগুলো জানলে আপনাদের জ্ঞানত্ব লাভ হবে এবং আপনারা এই সম্বন্ধে কিছুটা জ্ঞান অর্জন করতে পারবেন। যারা সাধক আছেন, সাধিকা আছেন, তান্ত্রিকগণ আছেন, যারা যেভাবে কাজ করেন তাতে আপনারা সন্তুষ্ট থাকেন। এই পঞ্চমুন্ডি আসন ছেলে খেলামো নয়। আর এই আসনের মধ্যে আপনারা কখনোই অবহেলা করবেন না এবং ছোটোভাবে নেবেন না, তাতে কিন্তু আপনার ক্ষয়ক্ষতি হতে পারে। অনেকে কি করে, তারাপীঠে হোক কোনো জায়গায় হোক, দেখবেন অনেক সাধক সেখানটায় করে সাধনা করে চলে গেছেন এবং যারা জানেন এই পঞ্চমুন্ডি আসন সম্বন্ধে, যাদের জ্ঞানত্ব লাভ আছে এবং যারা এর সম্বন্ধে জানকারি আছেন, জানেন যারা, তারাই একমাত্র ওই পঞ্চমুন্ডি সাধনের জন্য কিংবা সাধনার জন্য আপনারা সেখানটায় করে অগ্রসর হবেন কিংবা আগাবেন। অযথা কিন্তু যারা জানেন না, আপনি সাধনা করতে যাবেন, তাহলে কিন্তু আপনার অনিবার্য ক্ষতি হতে পারে, বিশাল ক্ষতি হতে পারে, ঠিক আছে। তার জন্য কিন্তু জেনে শুনে পঞ্চমুন্ডি আসনে আপনারা পা রাখবেন এবং সেখানে সাধনার জন্য আপনারা অগ্রসর হবেন। গুরুর আজ্ঞা ছাড়া আপনারা এক পাও আগাবেন না। আপনারা মনে করছেন পঞ্চমুন্ডি আসন, পঞ্চমুন্ডি আসন, পঞ্চমুন্ডি আসন, আপনারা দূর থেকে শ্রদ্ধা ভক্তি করেন, কিন্তু কখনোই আপনি সেই পঞ্চমুন্ডি আসনে সাধারণ মানুষ হয়ে, সাধারণ তান্ত্রিক হয়ে আপনারা ওই আসনে গ্রহণযোগ্য বলে মনে করবেন না এবং সেই জায়গায় গিয়ে সাধনা ভট করে আপনারা করতে যাবেন না। অনিবার্য মৃত্যু হতে পারে, আর তা না হলে আপনার বিশাল ক্ষতি হতে পারে। আমি এটুকু আপনাকে সাবধান বলে দিলাম, সাবধান করে দিলাম। সাবধানের মান নেই, সাবধান থাকতে আপনি সাবধান হয়ে থাকবেন, সেখানেই ভালো। এইটুকু ছিল আমার বলার। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুরক্ষিত থাকবেন। নমস্কার।